বন্ধুরা নমস্কার। বিষয় ক্ষমা। বন্ধুরা, আমরা দু ধরনের ক্ষমা দেখতে পাই। এক ধরনের ক্ষমার মধ্যে দেখি মানুষের অনুতাপ, হয়তো অজ্ঞানতা বশত বা অন্য কোনো কারণে হয়তো একটা ভুল করে ফেলেছে, কাউকে আঘাত দিয়ে ফেলেছে, তখন তার বিবেক, ভালো মানুষের বিবেক না খুব সক্রিয় ওঠে, সক্রিয় হয়ে ওঠে। যার বিরুদ্ধে এটি করল তার কাছে তো অকপটে ক্ষমা চাই চায়, প্রার্থনা করেই করে। শুধু তাই না, সেখানেই থেমে থাকেন না, চোখের জলে সে তখন তার এই ভুলকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করে এবং ওটি থেকে শিক্ষা নেয় যে জীবনে যেন এটি আর না ঘটে। এদের ভগবান ক্ষমা করে দেন, মানুষ তো করবেই। আর এক ধরনের আছে, তারা হলো ঢঙ্গি। দেখবেন তারা ইচ্ছাকৃতভাবে অন্যকে আঘাত করলো, পীড়ন করলো, কিংবা হয়তো প্রচার পাওয়ার জন্য ভুলভাল বকে গেল, এতটুকু তার মধ্যে অনুতাপ নেই, এতটুকুও না। যখন পাঁচজনার চাপ পড়ল তার উপরে, সমস্ত মানুষ যখন ধিক বলে তাকে ধিক্কার দিতে থাকলো, বিশেষ করে দেখবেন রাজনৈতিক মহলে এটি দেখা যায়, সস্তা প্রচার পাওয়ার জন্য, নিজেকে পরিচিত করবার জন্য ভুল ভাল আবুল তাবুল বকে গেল, কিংবা এমন বিদ্বেষপূর্ণ কথাবার্তা বলল, তার মনুষ্যত্বে এতটুকু আটকালো না। তার এই হিংসা, বিদ্বেষ এবং কটু কথার যে হলাহল সে ছড়িয়ে দিল, মানুষের মনে কতখানি আঘাত লাগতে পারে তার কোনো বোধ থাকে না। তার কারণ কি? মনুষ্যত্ব বোধের অভাব না। সেও ক্ষমা চায়। কখন ক্ষমা চায় জানেন? যখন উপর থেকে ডান্ডা পড়ে তার মাথায়, সে তখন ওই ঢং করে তখন ক্ষমা চায়। কিন্তু এই ক্ষমা না তো ভগবান গ্রহণ করেন, না সাধারণ মানুষ। তার কারণ কি? সেই ক্ষমার মধ্যে কোনো অনুতাপ নেই। চাপে পড়ে নিজেকে বাঁচাতে এসে এই ঢঙ্গিপনার আশ্রয় নিচ্ছে। মানুষ এটা বুঝতে পারে।
ওই জন্য তাকে কখনো মানুষ ক্ষমা করতে পারে না। কিন্তু এদের কিন্তু বোধ হয় না। তার কারণ কি? তারা তো চেষ্টা করে না মানুষ হওয়ার, মনুষ্যত্ব লাভের তারা চেষ্টা করে না, তারা আত্মসুখে মজে থাকে, আত্মপ্রচারে ক্ষমতার লোভে তারা মজে থাকে, অহংকার ঔদ্ধত্যে মজে মজে থাকে। এমন মানুষ ক্ষমা চাইবে কি করে? সেই জন্য না ভগবান এদের ক্ষমা করেন, না মানুষ। এদের জীবনটাই বৃথা। নমস্কার বন্ধুরা।